AI এর মাধ্যমে এই ধরনের প্রো এডিট সহজেই কিন্তু করে নেওয়া সম্ভব। জাস্ট ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই প্রসেসটা জানতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটা ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই কাজটুকু করার জন্য প্রথমেই যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপরে সার্চ বারে গিয়ে সার্চ দিবেন বিঞ্জ ইমেজ ক্রিয়েটর। প্রথম ওয়েবসাইটের উপর একটি টাচ করবেন। এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই তারা ইউটিউব দেখে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। এরপর এইখানে কিছু লিখতে হবে, তো সেই লেখাটা আমি অলরেডি লিখে রাখছি, তো লেখাটা এখানে পেস্ট করে দিচ্ছি। এই লেখাটুকু আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে কপি করে নিতে পারেন। এরপর সরাসরি ক্রিয়েট এই লেখার উপর একটি টাচ করবেন। কিছুক্ষণ সময় ওয়েট করার পরে ঠিক এরকম একটি রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে যে ছবিগুলো আছে এই ছবিগুলো যদি আপনাদের চয়েস না হয় সেক্ষেত্রে উপরের লেখাটা একটু মডিফাই করবেন। যেমন আমি এখানে রেডের জায়গায় ব্লু লিখে ক্রিয়েট লেখাতে একটি টাচ করছি, তো দেখতে পাচ্ছেন একটু পরে আবারও কিন্তু ভিন্ন রকম রেজাল্টটা চলে আসছে। তো এখান থেকে যেই ছবিটা চয়েস হয় সেটার উপর একটি টাচ করবেন। এরপর এই পাশে থ্রি ডট আইকনে একটি টাচ করে ছবিটা ডাউনলোড করে নেবেন। এরপরে আবারও সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে সার্চ দিবেন remaker.ai। এখান থেকে প্রথম ওয়েবসাইটে একটি টাচ করবেন। এখানে কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে প্রথমেই ফেস সোয়াইপ এটার উপর একটি টাচ করবেন। এরপর এখান থেকে উপরে log in and sign up এই লেখার উপর একটি টাচ করে আপনাদের জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এটা লগ ইন করে নেবেন। লগ ইন করা কমপ্লিট হলে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন আপলোড অরিজিনাল ইমেজ, এটার উপর একটি টাচ করে এখানে ডাউনলোড দেওয়া সেই ছবিটা সিলেক্ট করে দিবেন এবং নিচে যে আপলোড সোয়াইপ ইমেজ এটার উপর একটি টাচ করবেন। এরপর এখানে আপনার একটি ছবি দিতে হবে, তো আপনার যেই ছবিটাতে ফেসটা ক্লিয়ার বোঝা যায় তো সেই ছবিটা আপনারা এখানে সিলেক্ট করে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি একটি ছবি দিয়ে দিচ্ছি। ছবিটা সিলেক্ট করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে এসে নিচে সোয়াইপ এই লেখার উপর একটি টাচ করবেন। কিছুক্ষণ সময় ওয়েট করার পরে ঠিক এরকম একটি রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন বেশ কিছু ছবি কিন্তু আমি এটা দিয়ে এডিট করে রেখেছি, সত্যি অসাধারণ। ছবিটা সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য ডাউনলোড এই লেখার উপর একটি টাচ করবেন, সহজেই কিন্তু ছবিটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।